এই বছরের প্রথম পাকা আম খেলাম, তাও আমাদের একজন স্টাফ ভালোবেসে নিয়ে এসেছেন। সত্যিকার অর্থে যারা বিজনেস করেন, স্টাফদের কাছ থেকে নিজের গাছের বা ছোটোখাটো এসব জিনিস পেতে কিন্তু খুব ভালো লাগে, ভালোবাসা এবং শ্রদ্ধাটা আরও বেড়ে যায়। আর আজকে ফার্স্ট টাইম যেহেতু আমরা আম খাচ্ছি, তো একটু টক ছিল, তো আমি এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। এটা আরও বেশি টেস্টি মনে হয়েছে। তো আপনারা কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই যে আমি এখন চলে আসছি একটু স্কিন কেয়ার করে আমি বের হয়ে যাব। তো জিমে যাওয়ার আগে আমি কিভাবে নিজেকে প্রিপেয়ার করি সেটাই আজকে দেখাবো। তো প্রথমেই আমি ইউজ করে নিচ্ছি ছয়শো টাকার এই মিক্স ফ্রুট ফোমিং ফেস ওয়াশটা। অনেকেই মনে করেন খুব দামি ফেস ওয়াশ বা বিদেশি ফেস ওয়াশ ইউজ করলেই ফেসে গ্লো আসে, বাট তেমন কিন্তু না। আপনার স্কিনের সাথে সুইটেবল যদি কোনো ফেস ওয়াশ, সেটা কম দামি হোক তাহলেও কিন্তু হয়। যেমন অলিভ বাংলাদেশের এই প্রোডাক্টগুলো সব হচ্ছে মার্কারি ফ্রি এবং বিএসটিআই অনুমোদন প্রাপ্ত, পাশাপাশি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া প্রেগনেন্ট আপুরা ব্রেস্টফিডিং মমরা ইউজ করতে পারবে। সাতশো পঞ্চাশ টাকার এই ম্যাঙ্গো ফেস অ্যান্ড লিপ স্ক্রাবটা আমি এভরিডে ইউজ করি আমার স্কিনটাকে ডিপলি ক্লিন করার জন্য এবং পোর্সে জমে থাকা ময়লা দূর করার জন্য। আর অলিভ বাংলাদেশ লিমিটেডের ফেসবুক পেজে অথেন্টিক রিভিউ দেখেই পারচেস করবেন। আমি কিন্তু দীর্ঘ বছর ধরে অলিভ বাংলাদেশের প্রোডাক্ট ইউজ করছি। খুবই সুইট স্মেল এবং ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি, সায়েন্সের সাথে কম্বিনেশন করে ওরা বেস্ট কিছু প্রোডাক্ট মেড ইন বাংলাদেশ। আমি প্রাউড ফিল করি যে আমাদের বাংলাদেশে এত ভালো মানের প্রোডাক্ট তৈরি হচ্ছে, স্কিন কেয়ার আইটেম তৈরি হচ্ছে, স্পেশালি আমাদের শাহি উপটান, যেটা এখনকার ওয়েডিং সিজনের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট। আপনি ঘরে বসেই পার্লারের মতো ফেসিয়াল লুক করতে পারবেন। যাদের স্কিনে অনেক বেশি অ্যালার্জির প্রবলেম আছে বা সেন্সিটিভ, যাদের স্কিনে কোনো ফেস প্যাকই স্যুট করে না, ট্রাস্ট মি, এই ফেস প্যাকটা একবার ইউজ করলে আপনি বিগেস্ট ফ্যান হয়ে যাবেন। কারণ আমি ছাড়াও বাংলাদেশের আরও অনেক ব্র্যান্ড প্রমোটার, ইনফ্লুয়েন্সার্সদের পেজে আপনারা দেখেছেন ওরা কিন্তু এই ফেস প্যাকটা ইউজ করে এবং এই ফেস প্যাকটার কোনো সাইড এফেক্ট নেই। এটা হাতে পায়ে ফুল বডি, ঘাড়ের কালো দাগ দূরের জন্য খুবই ভালো। অনেকের হাতে পায়ে সানট্যান হয়ে যায়, তাদের জন্য ভালো। আমি আজকে এটা হাতেও ইউজ করে দেখাবো, আপনারা চাইলে ঘাড়ের কালো দাগ দূরের জন্য ইউজ করতে পারেন। তো এই যে আমি জাস্ট টেন মিনিটস রেখে এখন হচ্ছে ড্রাই হয়ে গেছে। হাতটা তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়, মুখটা ড্রাই হতে বেশি টাইম লাগে। সো অলিভ বাংলাদেশ লিমিটেডের পেজে যদি এখনও লাইক না দিয়ে থাকেন, লাইক দিয়ে ফেলেন। এবং এখন আমি দেখলাম যে আমার হাতে আর বেশি টাইম নাই, সো আমি কম সময়ের মধ্যেই কিভাবে স্কিন কেয়ারটা কমপ্লিট করে জিমে চলে যাব সেটাই আজকে দেখাবো।
সো যারা যারা তোমরা বিএসটিআই অনুমোদন সহ পার্শ্ব প্রতিক্রিয়াহীন ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি প্রোডাক্ট নিতে চাও স্কিন কেয়ারের জন্য, অবশ্যই অলিভ বাংলাদেশের প্রোডাক্টগুলো ট্রাই করে দেখতে পারো। আর আমাদের প্রোডাক্ট একবার ট্রাই করলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বারবার ভালো লাগবে। আর আমাদের সবই রিপিট ক্লায়েন্ট আলহামদুলিল্লাহ, আমাদের রেগুলার কাস্টমারই বেশি। তার উপর দিয়ে যদি নতুনভাবে কেউ ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পারচেস করবেন, I hope so ভালো লাগবে। আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু সব বাংলাদেশেই আমরা তৈরি করি, আর সবগুলো প্রোডাক্টই হচ্ছে safe for pregnant womens, breastfeeding moms and teenagers. তো এটা হচ্ছে আমাদের ফ্রুট সিরাম, যেটা আপনার স্কিনটাকে রিপেয়ার করতে হেল্প করে এবং ব্ল্যাক হেডস হোয়াইট হেডস দূর করতে হেল্প করে। পাশাপাশি যদি আপনার স্কিনে সানট্যান থাকে, ডার্ক স্পট থাকে, হাইপার পিগমেন্টেশনের প্রবলেম থাকে, সেটা দূর করবে। এটার প্রাইসটা একটু বেশি, ওয়ান থাউজেন্ড টাকা। যেহেতু এটা স্কিনের ডিপেস্ট লেয়ারে গিয়ে কাজ করে তাই এটার প্রাইসটা একটু বেশি এবং প্যাকেজিংটাও খুব সুন্দর। এবারে আসি আজকের most important skin care part, যেটা হচ্ছে আমাদের Olive papaya day cream with sunblock. এটা বিবি ক্রিম এবং সানব্লকের একটা গুড কম্বিনেশন, যেটা কোনো হোয়াইটিশ একটা শেডও দিবে না এবং এটা আপনার স্কিনটাকে সান থেকে প্রোটেক্ট করবে এবং একটা নো মেকআপ লুক দিবে। যারা এভরিডে অফিসে যান, ইউনিভার্সিটিতে যান, কলেজে যান বা আমার মতো জাস্ট হুটহাট বের হয়ে যান একটু শপিংয়ে, মার্কেটে, বাচ্চাকে স্কুলে দিতে যাচ্ছেন, এই এক হাজার টাকার প্রোডাক্টটা ইউজ করবেন, অনেক দিন যাবে। এবং এটার উপর আপনি আপনার রেগুলার ইউজের ফেস পাউডারটাও দিয়ে নিতে পারেন, আর আপনি চাইলে একটা লিপস্টিক পরে বের হয়ে যেতে পারেন। আমি যেহেতু জিমে যাচ্ছি তাই আমি জাস্ট একটা লিপ বাম অ্যাপ্লাই করে নিলাম অ্যান্ড I am done. দুশো টাকার এই লিপ বামটা আমি সাথেই রাখি কারণ আমার লিপস অনেক বেশি dry. So now I am done. So এখন আমি বের হয়ে যাবো and thanks for watching today's video.